আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমার বেলকনি বাগানের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বেলকনির একটা কর্নারে দেখুন কত সুন্দর সবুজ সতেজ শাক পাতা হয়ে আছে। এমন সবুজ গাছপালা দেখতে কার না ভালো লাগে বলেন তো? আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখুন দুইটা হ্যাঙ্গিং র্যাকের ভিতর আমি লম্বা টাইপের যে টবগুলো আছে ওই টবের ভিতরে হচ্ছে শাক গাছ রোপণ করছি। শাক গাছের জন্য কিন্তু এই লম্বা টাইপের টবগুলাই হচ্ছে পারফেক্ট। এগুলাতে শাক গাছ রোপণ করলে দেখতেও যেমন সুন্দর লাগে আর কিন্তু খুব ভালো হয়। আর শাকের জন্য তো আসলে অনেক বেশি যে গভীর যে টবগুলো ওইগুলোর প্রয়োজন হয় না, এইটুকু গভীরতাই হচ্ছে শাক গাছ খুব ভালো হয়। আর দেখুন আপনারা না ধরলে বুঝতেই পারবেন না, এগুলো এত সুন্দর সফট, এত মানে পুরো মাখনের মতো। আর এই যে পাতা সেরা দেখাচ্ছে এটা কিন্তু কোনো পোকামাকড়ে খায়নি। এই যে বলছিলাম কয়েকদিন আগে আপনাদের ভিডিওতে শেয়ার করছিলাম যে আমাদের যশোর কিন্তু প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হয়েছিল। ওই শিলাবৃষ্টির কারণে অনেক গাছপালার পাতা হচ্ছে ছিঁড়ে গেছে, আবার কোনো পাতা হচ্ছে ছিদ্র হয়ে গেছে, এভাবে সমস্যা হয়েছে আর কি। আর কিছু শাক যেমন বড় হয়ে গেছে ডাঁটার শাক, আবার কিছু কিন্তু দেখুন ভিতরে ভিতরে ছোট ছোট দেখা যাচ্ছে, ওইগুলোও ধীরে ধীরে বড় হচ্ছে। আর যেহেতু আমি বুঝতে পারিনি বীজ কিন্তু পরিমাণে একটু বেশি দেওয়া হয়ে গেছে। আর এই যে উপরে দেখা যাচ্ছে সাপের মতো বেয়ে চলে যাচ্ছে দেওয়ালের ওইদিকে, এগুলা কিন্তু সব কলমি শাক। বাজার থেকে যে আমি রান্না করার জন্য কলমি শাক কিনে নিয়ে আসছিলাম ওইগুলার ফেলে দেওয়া ডাঁটাগুলো আমি মাটি এক লেয়ার মাটি বিছিয়ে ওর উপর হচ্ছে খুব সুন্দর করে ডাঁটাগুলো বিছিয়ে দেই। অনেকে আছে সোজা করে দিয়ে দেন, কিন্তু আমি হচ্ছে শুয়ে যেভাবে বিছিয়ে দেয় ওইভাবে বিছিয়ে দিয়ে তারপর উপরে আর এক লেয়ার মাটি দিয়ে দিছিলাম এবং দুই বেলা করে খুব সুন্দর করে পানি দিয়ে মাটিগুলো ভিজিয়ে রাখতাম। আর ভিজা মাটিতে কিন্তু কলমি শাক খুব ভালো হয়, বেশি পানি দিলে কিন্তু গাছে কোনো সমস্যা হয় না, কলমি শাক কিন্তু পানি খুব পছন্দ করে। আর দেখুন আমার গাছগুলো কত সুন্দর মাশাআল্লাহ, সবুজ সতেজ এবং কোনো পোকামাকড় নেই, একদম মানে ফ্রেশ। আর এই যে ভেতরে ভেতরে দেখা যাচ্ছে কিছু, এগুলো হচ্ছে পালং শাকের বীজ ছিল হয়তো মাটির ভিতরে, ওইগুলাই হচ্ছে বের হচ্ছে। আর দেখুন আপনারা কলমি শাক গাছ যদি একবার আপনাদের বেলকনিতে লাগিয়ে থাকেন, ওরা কিন্তু কম রোদেও হয়ে থাকে, রোদ একটু লাগলে হবে, সমস্যা নেই, ছাওয়া জায়গাতেও হয়। আর এখান থেকে কেটে নেওয়ার পর দেখা যাবে যে প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু আবার অসংখ্য ডাল বের হবে। তো আপনারা অল্প কিছু গাছ রোপণ করে দিতে পারেন, তাহলে কিন্তু এগুলা থেকে আপনারা সারা বছরই হচ্ছে শাক পাবেন। আপনাদের বাড়ি থেকে অর্গানিক উপায়ে এত সুন্দর সবুজ সতেজ শাক পাতা আপনারা নিজেরাই খাইতে পারবেন। আর এইগুলা দেখলে তো আসলে খাইতে ইচ্ছা করে না, আমার তো মনে হয় আর্টিফিশিয়াল গাছ যেমন সাজিয়ে রাখি এভাবেই সাজিয়ে রেখে দেই। মাশাআল্লাহ দেখুন এত সুন্দর গাছ, মানে যত দেখি ততই ভালো লাগে। এত সুন্দর সবুজ গাছপালা একটি কর্নারে হয়ে আছে, দেখুন দেখতে অনেক ভালো লাগতেছে, তাই না বলেন? অসাধারণ দেখা যাচ্ছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। আর যেহেতু আমি গাছ কিন্তু অনেক বেশি ভালোবাসি। যাই হোক, আমার বেলকনি বাগানের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।